অবশেষে বহু আলোচনার পর শুরু হতে যাচ্ছে যৌথ বাহিনীর অভিযান। অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া এক বার্তায় একথা জানানো হয়েছে। তবে এতে বলা হয়, চার সেপ্টেম্বর থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করা হবে। বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, পরিচয় না দিয়ে কোনো অবস্থাতেই কাউকে গ্রেপ্তার করা যাবে না। যে কোনো অভিযান পরিচালনার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজের পরিচয় দিয়েই গ্রেপ্তার করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার বরাত দিয়ে বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, যেসব আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদের লাইসেন্স স্থগিত করা হয়েছে তা আগামী তিন সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে, অন্যথায় তা অবৈধ অস্ত্র ও গোলাবারুদ হিসেবে গণ্য হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে গত পঁচিশ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছে। ওই সময় পর্যন্ত যাদের লাইসেন্স দেওয়া হয়েছে তাদেরকে আগামী তিন সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন পেরিয়ে যাওয়ার পর অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু হতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, দেশে এখন বৈধ অস্ত্রের সংখ্যা কম বেশি পঞ্চাশ হাজার। এর মধ্যে দশ হাজারের বেশি অস্ত্র রয়েছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের হাতে। তাদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী, যাদের অনেকেই দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগের সময়ে অস্ত্রের লাইসেন্স পেয়েছেন।